আসসালামু আলাইকুম। গরমের সিজনে আম দিয়ে ডালের রেসিপিটা কিন্তু সবার পছন্দের শীর্ষে থাকে, কিন্তু মজা করে আমরা অনেকেই রান্না করতে পারি না। আমি আজকে সহজ রেসিপিতে আম ডালটা কিভাবে মজা করে রান্না করা যায় সেটাই শেয়ার করেছি। তো প্রথমে ডালগুলো খুব ভালো করে ধুয়ে একটা পেঁয়াজ কুচি, ছোট সাইজের একটা রসুন কুচি এবং কিছু কাঁচামরিচ, সামান্য হলুদের গুঁড়া এবং এক চা চামচের মতো সয়াবিন তেল দিয়ে সবগুলো উপকরণ হাত দিয়ে একসাথে খুব ভালো করে মেখে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নিচ্ছি। এখানে ডালের কোনো পরিমাণ বলছি না, আপনার চাহিদা অনুযায়ী যতটুকু ডাল রান্না করবেন পেঁয়াজ, মরিচ, কাঁচা মরিচ সব কিছু সেই অনুপাতেই দিতে হবে। তো আমি পরিমাণ মতো পানি দিয়ে এই ডালটাকে ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত ডালটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যাচ্ছে। আমি প্রায় দশ মিনিটের মতো ডালটা রান্না করলাম। এ পর্যায়ে আমার ডালটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি একটা ঘুটনির সাহায্যে ডালটাকে ম্যাশ করে নিচ্ছি। আমার ডালটা ম্যাশ করা হয়ে গেছে। এ পর্যায়ে একটা ছোট সাইজের কাঁচা আম খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরা করে কেটে ডালের মধ্যে দিয়ে দিয়েছি। আমটা সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। আমি এই পর্যায়ে লবণ দিয়ে দিলাম। আম দেওয়ার পরে মাত্র দুই মিনিট রান্না করেছি, এর মধ্যেই আমটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে ডালটাকে বাগার দেওয়ার পালা। তো প্যানে এক টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম এবং সামান্য পেঁয়াজ এবং রসুন কুচি দিলাম, দুটা শুকনো মরিচ মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম, একটা তেজপাতা এবং সামান্য কিছু জিরা দিয়েছি।
সবগুলো উপকরণ ভাজা হয়ে কালারটা একটু চেঞ্জ হয়ে আসলে সিদ্ধ করে রাখা ডালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। বাগার দেওয়ার পরে ডালটা কিন্তু আর বেশিক্ষণ চুলার উপরে রাখা যাবে না, তাহলে এই সুন্দর সুঘ্রাণটা নষ্ট হয়ে যাবে। মাত্র এক মিনিটের মতো একটু ফুটিয়ে নিলে ডালটা একদম রেডি হয়ে যাবে। তো এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি এবং আমার ডাল রান্না সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে।